সো আপনার ডিলিট করা জিমেইল আইডি কীভাবে রিকভারি করতে হয়, পাসওয়ার্ড ছাড়া কীভাবে ফেরত আপনার ফোনে লগ ইন করতে হয়, স্টেপ বাই স্টেপ শিখতে পারবেন। স্ক্রল করে ফলো করুন। অনেক সময় আমরা মোবাইলটা চেঞ্জ করে ফেলি, অথবা আমরা অনেক সময় মোবাইলটা কী করি, আমাদের ফোন থেকে মোবাইল থেকে আমরা জিমেইল আইডি রিমুভ করে ফেলি। দেন এই জিমেইল অ্যাকাউন্ট আমরা রিকভারি করতে চাই কোনো পাসওয়ার্ড ছাড়া, রিকভার কোড ওটিপি ছাড়া, জাস্ট আপনি করতে পারবেন। নতুন একটা নিয়ম বা প্রসেস নিয়ে এসেছি। তো জিমেইল অ্যাকাউন্ট রিকভারি করার জন্য প্রথমে কী করবেন, আপনার সিম্পলি ফোনের জিমেইল ওপেন করবেন। তো সিম্পলি দেখুন, আমাদের ফোনের জিমেলটা জাস্ট আমি ওপেন করলাম। আপনার জিমেইল অ্যাকাউন্ট জাস্ট আপনি এক ক্লিকে আজকের এটা আপনি রিকভারি করতে পারবেন ইজিলি। স্টেপ বাই স্টেপ দেখুন, ডিলিট করা জিমেইল আইডি আপনি ফেরত, মানে হারিয়ে যাওয়া জিমেইল আইডি আপনার ফোনে ফেরত লগ ইন করতে পারবেন। জাস্ট এখানে আমি ফোনের জিমেইল ওপেন করেছি। এখানে যদি জাস্ট আমি প্রোফাইলে যদি ক্লিক করি, অলরেডি দেখুন অনেকগুলো জিমেল আমার ফোনে লগ ইন রয়েছে। তো এরকম জিমেইল আইডি আরও ছিল যেটা বর্তমানে কোনো কারণে রিমুভ অথবা ডিলিট হয়ে গেছে আমার ক্ষেত্রে। তো আপনার ক্ষেত্রেও এরকম হতে পারে। তো আপনি কীভাবে এই জিমেল অ্যাকাউন্টগুলো রিকভারি করতে হয় স্টেপ বাই স্টেপ ফলো করতে পারেন। সিম্পলি আপনি কী করবেন, একদম নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন, সিম্পলি একটা অপশন পেয়ে যাবেন add another account. Just add another অ্যাকাউন্টে ক্লিক করবেন আপনার ডিলিট করা জিমেল অ্যাকাউন্ট রিকভারি করার জন্য। সিম্পলি আমি কী করলাম, এখানে অ্যাড আনাদার আনাদার অ্যাকাউন্টে জাস্ট ক্লিক করলাম। এইভাবে ইন্টারফেস খুলবে। এখানে কিন্তু আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন। সিম্পলি একটা একদম উপরে দেখুন, একদম কর্নারের উপরে আপনি একটা অপশন লাইভ প্রুফ শো করছে, দেখুন গুগল। যেহেতু আপনি গুগল আইডি অথবা ডিলিট করা Gmail I D, email I D recovery করতে চান কোনো পাসওয়ার্ড ছাড়া, জাস্ট আপনি কী করবেন, যে গুগল অপশন জাস্ট গুগলটা আপনি সিলেক্ট করে নেবেন। দেন আপনার সামনে এইভাবে ইন্টারফেস খুলবে। তো আপনার ডিলিট করা জিমেইল আইডি জাস্ট আপনি এক ক্লিকে রিকভারি করতে পারবেন কোনো পাসওয়ার্ড ছাড়া, তার সাথে কোনো ওটিপিও দরকার পড়বে না। জাস্ট এইভাবে খুলবে। প্রথমে দেখুন উপরে বলছে ইমেল দেওয়ার জন্য, তো আপনার তো ইমেল আইডি মনে নেই আপনার ডিলিট করা জিমেইল আইডি আনার জন্য, তো তার সাথে পাসওয়ার্ডও মনে নাই, তো এখানে পাসওয়ার্ডও আপনি দিতে পারবেন না। তার জন্য জাস্ট আপনি কী করবেন, একদম নিচে দেখুন একটা অপশন রয়েছে ফরগেট ইমেল, জাস্ট ফরগেট ইমেলে ক্লিক করবেন। আপনার হারিয়ে যাওয়া সমস্ত জিমেল অ্যাকাউন্ট রিকভারি করে মানে আপনার ফোনে ফেরত লগ ইন করার জন্য। দেন আপনার সামনে এইভাবে ইন্টারফেস খুলবে, find your a email, enter your a phone number or recover email. Just আপনার জিমেল অ্যাকাউন্টগুলো রিকভারি করার জন্য জাস্ট মোবাইল নাম্বার দেওয়ার জন্য বলছে। আপনি কী করবেন, জাস্ট আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বসিয়ে দেবেন। আপনার মোবাইল নাম্বার সাহায্যে সমস্ত জিমেল অ্যাকাউন্ট আপনি এক ক্লিকে রিকভারি করতে পারবেন। সিম্পল দেখুন আমি মোবাইল নাম্বার বসিয়ে দিচ্ছি আমার জিমেল অ্যাকাউন্ট আমি রিকভারি করার জন্য। তো দেখুন এইভাবে নাম্বারটা প্রথমে বসাতে হবে, বসানিয়ে পর আপনি জাস্ট নিচে নেক্সটে ক্লিক করবেন। দুই নম্বরে দেখুন মোস্ট ইম্পর্টেন্ট হলো যে enter the name or Google account. আপনার ডিলেট হওয়া যে জিমেল অ্যাকাউন্টগুলো রয়েছে এটার যে উপরে নামটা দিয়েছেন এই নামটা এখানে অরিজিনালভাবে বসাতে হবে। তো সিম্পল দেখুন আমার আগে ডিলেট করা জিমেল আমার জিমেল আইডিগুলোর নাম ছিল নয়ন, এখানে দেখুন আমার নাম দিয়ে দেবো, আর নিচে দিয়েছিলাম টাইটেল নাম নাথ। দেখুন এইভাবে আমার নামটা দেখুন আমি আমার নামটা ঠিক করে নিই। তো আমার অরিজিনাল নামটা এখানে দিতে হবে, কারণ আপনার রিয়েল নামের সাহায্যে আপনার জিমেল অ্যাকাউন্ট আপনি রিকভারি করতে পারবেন। ফাইনালি দেখুন আমার নাম দেওয়া কমপ্লিট, ফার্স্ট নেম উপরে লাস্ট নেম নিচে, মানে আমার টাইটেল নাম। এই নামের সাহায্যে যত ডিলেট হওয়া বা হারিয়ে যাওয়া জিমেল অ্যাকাউন্ট রয়েছে আপনার এই নামের সাহায্যে কিন্তু সমস্ত জিমেল আইডি লিস্ট খুলে আসবে। তো আপনি লাইভ প্রুফ যখন দেখতে পারবেন কীভাবে আসে কি না। দেখুন আমি নেক্সটে ক্লিক করব, আপনি লাইভ প্রুফ দেখতে পারবেন কীভাবে আসে। দেন পাসওয়ার্ড ছাড়া কীভাবে লগ ইন করতে হয় এটাও আপনি ইজিলি দেখতে পারবেন।
তো সিম্পলি এইভাবে লোডিং নিচ্ছে, অটোমেটিকলি ফাইন্ড করছে আপনি যে প্রথমে নাম্বার দিয়েছেন। আর মোস্ট ইম্পর্টেন্ট যে আপনি যে নাম্বারটার সাথে নাম দিয়েছেন আপনার অরিজিনাল নাম, এই নামের সাথে টোটাল কতগুলো জিমেল রয়েছে সমস্ত জিমেল অ্যাকাউন্ট খুলে আসবে। তার আগে দেখুন verify your a phone number, Google থেকে অটোমেটিকলি ভেরিফাই করবে, জাস্ট কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। যে নাম্বারটা প্রথমে দিয়েছেন এই নাম্বারটা গুগল থেকে অটোমেটিকলি ভেরিফাই করে নেবে। তো জাস্ট আপনি আবার ভেরিফাইয়ের জন্য এখানে কন্টিনিউ অপশনে আবার ক্লিক করলে আবারও সিম্পলি আপনার সামনে তারপর দেখুন এইভাবে ইন্টারফেস খুলবে, সমস্ত জিমেল অ্যাকাউন্ট দেখুন অটোমেটিকলি লিস্ট খুলেছে। তারপর দেখুন ডিলিট করার সমস্ত জিমেল এসে গেছে। এক্সাম্পলের জন্য ধরুন একদম নিচে যে জিমেল অ্যাকাউন্ট এটা আমি লগ ইন করবো কোনো পাসওয়ার্ড ছাড়া, তাহলে এখানে ক্লিক করবেন। কীভাবে পাসওয়ার্ড ছাড়া লগ ইন করতে হয় স্টেপ বাই স্টেপ দেখুন। জাস্ট আপনার নাম দিয়ে সমস্ত মানে জিমেল অ্যাকাউন্টের লিস্ট দেখুন খুলে এসেছে। তো লগ ইন করতে গেলে উপরে দেখুন লেখা রয়েছে welcome, আর এখানে বলছে এন্টার your a password. তো আপনার তো পাসওয়ার্ড মানে তো কীভাবে লগ ইন করবে তার জন্য জাস্ট একদম নিচে রয়েছে দেখুন forget password, just forget password click করবেন। খুব ইজিলি আপনি আজকে ডেটে ডিলিট করা অথবা হারিয়ে যাওয়া জিমেল অ্যাকাউন্ট আপনি লগ ইন করতে পারবেন। এইভাবে করবে জাস্ট আপনার ফোনের পেটিএম লকটা দিয়ে দেবেন। তো সিম্পল দেখুন আমি ফোনের পেটিএম লকটা দিয়ে দিচ্ছি। অলরাইট, আমি যে সময় ফোনের আমি পেটিএম লকটা দিয়েছি মানে ফিঙ্গার লক জাস্ট দেওয়ার সাথে এইভাবে এসে দেখুন welcome back, কোনো পাসওয়ার্ড লাগবে না, জাস্ট আপনার ফোনে রিটার্ন লগ ইন হয়ে যাবে এই জিমেল অ্যাকাউন্ট। তার জন্য জাস্ট আপনি ইজি কয়েকটা প্রসেস ফলো করতে হবে। তার জন্য একদম নিচে দেখুন একটা অপশন রয়েছে কন্টিনিউ অপশন, জাস্ট এখানে ক্লিক করবেন, এটা আপনার ফোনে রিটার্ন লগ ইন করার জন্য। দেন এইভাবে welcome লেখা রয়েছে, আর দেখুন নিচে জিমেল আইডিটা শো করছে, জাস্ট আপনার ফোনে কোনো পাসওয়ার্ড ছাড়া লগ ইন হয়ে যাবে। তো এইভাবে ডিলিট করা অথবা হারিয়ে যাওয়া জিমেল অ্যাকাউন্ট আজকের ডেটে আপনি রিকভারি করতে পারবেন, অথবা আগের জিমেল অ্যাকাউন্ট জাস্ট আপনার ফোনের নতুন ফোনেও আনতে পারবেন কোনো পাসওয়ার্ড ছাড়া। জাস্ট আপনি যে সময় I agree অপশনে ক্লিক করবেন, অটোমেটিকলি লোডিং নিয়ে আপনার ফোনের জিমেলে অটোমেটিকলি এটা লগ ইন হয়ে যাবে, মানে আপনার ফোনের জিমেলে। তো সিম্পলি আমি লাইভ প্রুফ আমার ফোনের জিমেল ওপেন করে দেখিয়ে দেবো আমার ফোনে এসে এসেছে কিনা, আপনি লাইভ প্রুফ দেখতে পারবেন। অলরাইট, আমি ফাইনালি এখানে যদি প্রোফাইল সেকশনে ক্লিক করি, প্রোফাইলে ক্লিক করার পর আমি যে জিমেল অ্যাকাউন্ট রিকভারি করছি একদম নিচে রয়েছে যা সেটা সিলেক্ট করব। দেন আমি আবার প্রোফাইলে যদি ক্লিক করি, বর্তমানে আপনি জিমেল অ্যাকাউন্ট দেখতে পাবেন যেটা ডিলেট হওয়া জিমেল আইডি কোনো পাসওয়ার্ড ছাড়া কিন্তু লগ ইন হয়ে গেছে। আপনি উপরে ইমেল আইডি, লোগো সবগুলো ফলো করতে পারেন, নামও আপনি ফলো করতে পারেন। তো খুব সহজে এইভাবে আপনি আজকের ডেটে জিমেল অ্যাকাউন্ট আপনি রিকভারি করতে পারবেন।